এই দেখো দাদা ভাই, দিদি ভাই, ঘি দিচ্ছি, ঘি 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 ঘি।
দেখো বন্ধুরা, মা আজকে আবার একটা ইউনিক ডিশ নিয়ে আসছে। ঘরের দুটো তিনটে জিনিস দিয়েও বরফি, হালুয়া যা বলো তোমরা তৈরি করা যায়। এটাও খেতে দারুণ লাগে।
এই দেখো আছে কাজু বাদাম পেস্ট পেস্ট পেস্ট,
কাজু বাদাম গুঁড়ো করে, এটা পুরো গুঁড়ো না, এটাতে একটু একটু গোটা গোটা থাকবে।
ঘটন ঘটন ঘটন। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, উত্তর দেয়, উত্তর দেয়। দাদা গম গম দাদা গম। ওই দেখো, তুমি দেখো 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 দেখো। ই
দেখো বন্ধুরা, কাজু বাদাম ঘিতে দেওয়ার পরে এইভাবে গেজা গেজা হয়ে গেছে। তো এই গেজাটা একটু লাল লাল দেখা যাবে, তখনই এটাতে বেসন দিতে হবে।
আরে চুপ করে বসো।
দেখো আমার মেয়েটাও খুব দুষ্টু করছে, আমার কাছেও থাকছে না, ঠাম্মার কাছে যেতে হবে।
এই দেখো গাদা মরি আইছে, ওই দেখো হয়ে আইসেছে, হইয়া আসেছে, হইয়া আসিছে। ওই দেখো, ওই দেখো নাল নাল দেখাচ্ছে, দিয়ে দিলাম। আরে দাদা তুই আমার এই এক হাত আটকায় রাখিস।
দেখো বন্ধুরা, এটা ঘি বাদাম ভাজার পরে বেসন দিয়েছে। বেসনটাকে এখন ঘির সঙ্গে ভালো করে ভাজতে হবে।
ফারাই হচ্ছে ফারাই।
দেখো বন্ধুরা, এটাতে ঘি কম হয়ে গেছে, ঘি দরকার আর একটু এটাতে।
এক খাবা না, এক খাবা পকেটে ঘি বেশি করে নিয়ে বসা, নাইলে হবে না, হবে না, নেই হোগা, ঘি ज्यादा मांगता। ए देखो मैं मैं डब्बा फूट করে ঢালতা है, দেখা।
দাঁড়াও দাদা, রুকো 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 রুকো, ইধার মত এই তো দেখা।
দেখো আমার মেয়েটা কি দুষ্টু করছে।
আই আধা না, ওটা গরম। ও ও ওটা ও इसमें घी और भी ज्यादा मांगता, मजा नहीं हुआ। अधिका ও
এখানে আসো বাবা, আসো, এখানে আসো। যায় না ওদিকে, যায় না, ওখানে ও আছে, ও আছে।
ও
দেখো বন্ধুরা, এটা হয়ে গেছে ভাজা বেসন ঘি। জালটা একটু বেশি জ্বলে যাচ্ছিল, তাই তাড়াতাড়ি করে মা নামিয়ে দিল। দেখো বেসনের কালার একদম লাল হয়ে গেছে। আবার সামান্য একটু ঘি, একটু ঘি, তারপরে আবার একটু চিনি। এটাতে জল দিতে হয় না। এখন আস্তে জালে চিনিটাকে গলাতে হবে। দেখো এভাবে আস্তে আস্তে জাল দিয়ে চিনিটাকে গলাতে হবে। বেশি জাল দিলে চিনিটা পুড়ে যাবে। মা একটু হিন্দিতে বলে দাও। আস্তে আস্তে লাকড়ি দেখে জ্বালানো হয় গা।
देख लिया कैसा आगे जलता, थोड़ा थोड़ा आगे जलाना, थोड़ा थोड़ा, ज्यादा नहीं, ज्यादा देने से तो पुड़िया जावे। जल जाएगा, जल जाएगा, মনে পড়ছে মনে পড়ছে, জল जाएगा।
আরে গল না বিটি, গল না তাড়াতাড়ি। ए देखो, ए देखो पानी पानी दिखता है, देखो ये देखो, इधर से पानी पानी आता है। ए देखो इधर दादा, ए देखो, ए देखो, ए देखो, ए देखो पानी पानी आ गया। देखा क्या? हम हिंदी नहीं बोलता क्या? नहीं होता मेरा हिंदी।
দারুণ হিন্দি হচ্ছে,
हम्म
দারুণ রে কি বলবে হিন্দিতে।
ए देखो झोल हो गया, झोल झोल देखा झोल। ए देखो हम खुती खुंती से नाड़ता ना, देखो अभी झोल झोल लगता है। देखो ए
দেখো বন্ধুরা, চিনিটা গলে গেছে।
ए देखो आ, देखो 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 देखो,
এখন যে বেসনটা আমরা ভেজে রেখেছিলাম সেটা দিতে হবে।
आओ थोड़ा मोड़ा है। ए पोका
হুম, গলে গেছে, এখন বেসনটা দিয়ে দিতে হবে।
अभी बेसन डालता है। ओ बाबा, अभी घोटो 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 घोटो, जल्दी जल्दी घोटो घोटो घोटो।
এটা তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে।
ये देखो ये देखो ये देखो ये देखो, इसी तरह घोटना है घोटना है। ये देखो
দেখো এটা এখন নরম দেখাচ্ছে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে এটা শক্ত হয়ে যাবে।
थोड़ा अच्छे नमक देता नहीं होने से तो स्वाद नहीं लगेगा, स्वाद स्वाद नहीं लगेगा।
আমাদের যে কোনো মিষ্টিতে হালকা হালকা একটু লবণ দিচ্ছে, মিষ্টিতে হালকা একটু লবণ দিয়ে দিলে স্বাদটা একটু অন্যরকমই হয়ে যায়। দেখো এটাতে কিন্তু এক ফোঁটাও জল ইউজ করা হয়নি। এটা তুমি রেখেও খেতে পারো অনেকদিন। এটা আমাদের হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে,
নামিয়ে এনেছি। गमुन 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 ज्यादा हो गया, आगे ज्यादा जल गया, नहीं हुआ अभी तक, लेकिन आगे जल गया।
অলমোস্ট হয়ে আসছে।
এটা হয়ে যাবে, পুড়ে যাবে। এই দেখো আমাদের নতুন বরফি। তবে বরফিটা একটু বেশি ভাজা হয়ে গেছে, তোমরা একটু কম ভাজা করে খেয়ে দেখো, খুব টেস্ট, এত টেস্ট খাইয়ে ভুলতে পারবা না, বুঝতে পারছো?